ও বাবা, জুতা পাচ্ছ?
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও না বেশ আছি। এই তো এখন ঘড়িতে বাজে ওই সাতটা সাড়ে সাতটার মতো। আজকের ব্লগটা সাতটা থেকেই আপনাদের সাথে শুরু করছি। আশা করছি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। আর জানেন তো, বেশ কিছুদিনের ব্লগ আসলে জমে গিয়েছে, তো সেটা আস্তে আস্তে করে আপনাদের সাথে আপলোড দিব সেটাই ভাবছি, কারণ বেশ কিছুদিন আগেরই ভিডিও এটা। সেদিন আপনাদের ভাইয়ার হলিডে ছিল, আর এখন তো ওর হলিডে শেষ হয়ে গিয়েছে, এখন ও হচ্ছে অফিসে জয়েনও করে গিয়েছে। তো সেই হলিডে ব্লগগুলো একটু জমেছিল, সেগুলো নিয়ে আপনাদের সাথে অল্প অল্প করে শেয়ার করে দিব ভাবছি। আর এখন ওই তো বললাম সকাল সাড়ে সাতটার মতো বাজে, আর এই তো সকালের নাস্তা বানানোর জন্য আমি চলে এসেছি। আর আজকে সকালের নাস্তায় হচ্ছে এই তো খুদের ভাত করব। তো অনেকে খুদের ভাত বলে, অনেকে বউয়া বলে, আসলে এক এক জায়গায় এক এক রকম বলে, তবে আমাদের ওখানে খুদের ভাতটাই বেশি বলা হয়। আর এই তো খুদের ভাত করার জন্য ওদিক থেকে আমি এই যে চালটা আগে থেকেই ধুয়ে রেখেছিলাম, আর তারপরে এই যে কড়াইতে তেল দিয়ে তার ভিতরে আমি হচ্ছে পেঁয়াজ দিয়ে দিলাম, আর তারপর হচ্ছে গরম মশলা দিয়ে দিয়েছি। আর এরপর এই তো সুন্দর করে চালটা দিয়ে একটু ভেজে নিলাম। আর এরপর হচ্ছে পরিমাণ মতো একটু হলুদের গুঁড়া, হালকা একটু মরিচের গুঁড়া, আর হচ্ছে একটু লবণ দিয়ে দিলাম। আর হয় কি, আপনাদের ভাইয়া এই তো এটা দেখার পরে বলতেছিল যে এটার ভিতর কেন ডাল দিলাম না, হলুদ দিয়েছি যেহেতু তাহলে কেন ডাল দিলাম না, কারণ আমরা প্রায় সময় এটা সাদা করেই খেয়ে থাকি। তো যেহেতু হলুদ দিয়েছি কেন ডাল দিলাম না সেটা সে বলল। আর তখন আমি ভেবে দেখলাম হ্যাঁ, ডাল দিলে তো আসলেই ভালোই লাগতো মনে হয়, তবে আমি কখনো ডাল দিয়ে খুদের ভাতটা রান্না করিনি, তবে এরপর অবশ্যই একবার ট্রাই করে দেখব যে কেমন লাগে। আর এরপর এদিক থেকে পেঁয়াজ, মরিচ, ধনেপাতা দিয়ে আমি হচ্ছে ডিম ভেজে নিচ্ছি। জানেন তো এই খুদের ভাতটা না সুদা সুদা খেতেও ভালো লাগে, কিন্তু তারপরও আপনাদের ভাইয়া যেহেতু সুদা খাবে না, আমি হলে সমস্যা ছিল না, একটু আচার হলেই হয়ে যেত, কিন্তু সে হচ্ছে বলল একটু ডিম ভাজিও করো, তো এই কারণে আমি হচ্ছে ডিমটাও ভেজে নিচ্ছি। আর আমরা যেহেতু অনেক মানুষই তো একটু বেশি করেই ডিম ভেজে নিচ্ছি। এখানে ওই প্রায় চারটার মতো ডিম একসাথে করেই আমি গুলে নিয়েছি। আর ওদিক থেকে ছেলে তো ডিম ভাজি খাবে না, তো ওকে ডিমটা পোস্ট করে দেব ওর জন্য আর আয়াতের জন্য আমি দুইটা ডিম পোস্ট করে নেব। এই ডিমটা ভাজার পরপরই আমার প্রিয় আপু ভাইয়াদেরকে একটা পুরনো কথা মনে করিয়ে দিই, আমার ভিডিওটা আপনারা যারা এই পর্যন্ত দেখেছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আর আমার ভিডিওটা যদি খুব ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার চ্যানেলটার সাথেই থেকে যেতে পারেন।
আর এই তো এদিক থেকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ডিমটা ভাজি করা হয়ে গিয়েছে, ওদিক থেকে একটা ভাজি করে উঠিয়ে রেখেছি। আর এরপর হচ্ছে এই তো নেক্সট আর একটু যেটা ছিল সেটাও দিয়ে দিলাম। এরপর এটা ভাজি করা হয়ে গেলেই মোটামুটি আমরা খেতে বসে যাব। তো এই যে ডিমটা একটু বেশি ভালো করেই ভাজি করছিলাম, যেহেতু ধনে পাতা দিয়েছিলাম। আর জানেন তো আমি ওই যে অনেক বেশি কুচি কুচি করে না পেঁয়াজ কাটতে পারি না, তো এই কারণেই একটু খুব ভালো করেই এপিট ওপিট উল্টে পিল্টে ভাজি করে নিচ্ছিলাম। আর একটা জিনিস হয় কি বলেন তো, যেদিন এই তো আপনাদের ভাইয়ার হলিডে থাকে সেদিন ও খুব সকালেই উঠে যায়, আর সকালে উঠেই এই তো আমাকে ও এক কথায় ডেকে দেয়, মানে প্রায় প্রত্যেক দিনই ওই সকালে ওর ঘুমটাই আগে ভেঙে যায় আর তারপরে ও আমাকে ডেকে দেয়। আর এই তো এরপর এদিক থেকে এই যে সকালের খাবার একদম রেডি করে ফেলেছি। শেষে না আমি একটু ধনে পাতাও দিয়ে দিয়েছিলাম, এতে করে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। আর এরপর মোটামুটি আমরা সবাই খাওয়া দাওয়া করতে বসে গিয়েছি। আর ওই যে বললাম না আজকে কিন্তু সবারই হলিডে, তো এ কারণেই আজকে দুপুরে কি রান্না করব, তো বেশ দুই দিন আগে থেকেই আমরা যেহেতু জানতাম যে আপনাদের ভাইয়ার হলিডে, তো আজকে কি করব সেটা প্ল্যান করে রেখেছিলাম। আর জানেন তো এখানে আজকে হয়তো বা কোনো একটা ফেস্টিভ্যাল, আসলে এখানের অত ফেস্টিভ্যালের কথা তো আসলে আমি জানি না, কোনটা কখন হয় কি নাম সেটাও এক কথায় বলতে পারি না খুব ভালো করে। তো এই তো তারা সবাই এক কথায় বলা যায় যে এই যে আজকে সবাই সুবলাগি পড়বে, তো মুরগির যে সুবলাগি হয় সেটাই। তো আপনাদের ভাইয়া আবার এদিক থেকে খাসিরও একটু সুবলাগি বানাবে, এ কারণেই খাসির মাংসও কিছুটা নিয়ে আসছিল, আর ওদিক থেকে চিকেনও নিয়ে আসছে। আর এরপর দেখেন পার্কে গিয়েছিল, সেখানে না বেশ সুন্দর লাউ উঠেছে, লাউটা বেশ জ্বালা ছিল, তো একটু লাউও নিয়ে এসেছিল। আর ওদিক থেকে এই যে শসা টমেটো এগুলো তো লাগেই। জানেন তো এখানে যেহেতু এই লাউটা এখন প্রথমে উঠেছে তো অনেক দাম, এই লাউটার দাম নিয়েছিল হচ্ছে চার ইউরো, তো বেশ ভালোই দাম, হয়তো বা আস্তে আস্তে আরও কমে যাবে, দুই ইউরো দিয়েই তখন পাওয়া যাবে। তো সে যাই হোক, এর পরবর্তীতে একদিন আপনাদের ভাইয়া এই তো পাশেই একটা বাজার আগে মানে ওপেন মার্কেট বসে, তো সেখান থেকে না লাউ এনেছিল, সেখানে একটু কমই ছিল। তো এরপর এই তো দুপুরের আয়োজন শুরু করে দিয়েছি। ওদিক থেকে এই যে সুপলাগি সব কেটে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে এটা হচ্ছে বসিয়ে দিয়েছে। আর এদিক থেকে জানেন তো আমরা সবাই মিলে গল্প হাসি ঠাট্টা এগুলো করতেছিলাম, বেশ মজার মজার গল্পই হচ্ছিল। আর ওদিক থেকে আপনার ভাইয়াও বেশ মজার মজার কথা বলতেছিল, সেগুলো শুনে এখানে আমরা সবাই একটু হাসাহাসি করছিলাম। আর এই তো দেখেন এখানে হচ্ছে এই যে ভাইয়া আবার এটার উপরে অরিগানো দিচ্ছিল, অরিগানো লেবুর রস এগুলো যখন ওই যে মেশিনটার সাহায্যে ঘোরে তখন দিলে না খুব ভালো হয়। আর এরপর এই তো মোটামুটি খাবার দাবার হওয়ার পরে আমি সালাদও কেটে নিয়েছি। আর তারপরে এই যে চিকেন আর হচ্ছে হ্যাঁ, খাসির যে সুবলাগি করা হয়েছিল সেগুলো না আর কি খাওয়া দাওয়া করে নিয়েছি দুপুরে। আর এরপর বেশ অনেকক্ষণ খাওয়া দাওয়া করার পরে আমরা সবাই একটু টিভি দেখলাম, একটু মজা করলাম আর কি। টিভিতে আপনাদের ভাইয়া বেশ সুন্দর সুন্দর নাটক ছেড়েছিল, তো নাটকগুলো দেখতে দেখতে এত হাসাহাসি করছিলাম, আর নাটকগুলো যে এত ভালো ছিল, খুব হাসাহাসির নাটকই চালিয়েছিল। মানে আপনারা কেউ দেখেছেন কিনা জানি না, তবে ওই যে মীর সাব্বিরের একটা নাটকই হচ্ছিল টিভিতে, তো সেটাই আর কি আমরা বসে বসে দেখছিলাম আর হাসাহাসি করছিলাম। আর ওদিক থেকে ভাবির সাথেও বেশ অনেক গল্প গুজব করলাম, মানে ওই যে একটা ভাবি আসছিল, তো সেই ভাবির সাথেই বসে বসে গল্প গুজব করলাম। তারপরে তারা চলে গিয়েছে, তো তারা কেউই চা খায় না, তাদেরকে অনেকবারই বলা হয়েছিল যে চা খাবে কি না, তো আসলে যেহেতু ভাইয়াও খায় না ভাবিও খায় না, এ কারণে তখন আর চা বানাইনি। আর এরপর বেশ অনেকটা পরে, বাসায় থাকলেই বেশি ক্ষুধা লাগে, এটা আপনাদের ভাইয়া বলতেছিল, তো বলল যে একটু চা করে আনো।
তো আসলে।
তো এদিক থেকে আমি আবার একটু দুধ চা করলাম সবার জন্য। ওই যে বাসায় থাকলে বলতেছিল আপনাদের ভাইয়া বারবার ক্ষুধা লাগে, এটার মানেই হচ্ছে কিছু রেডি করে দাও, কিছু তৈরি করে দাও, কিছু খেতে ইচ্ছা করছে। তো সে কারণেই এই তো আমি হচ্ছে চা বানিয়ে দিলাম। আমি বানিয়ে দিলাম মানে আপনাদের ভাইয়াই বলছিল যে একটু চা করো, তো এই তো দুধ চা রেডি করলাম। আর এদিক থেকে ছেলে এসে আবার জিজ্ঞেস করতেছিল যে আম্মু আমার জন্য করেছো কি না। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, এই তো সন্ধ্যার চাপ নাস্তা দিয়েই শেষ করছি আজকের ভিডিওটা। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আপনারাও ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।